যেদিন এই ভাব আসবে, বাদিয়া নিকটে আমারে রাখিবে, থাকিব ঘরেরও বাহিরে, প্রতীপ জনেরে আসিতে না দেব, রাখিব ঘরেরও ধারে। আমি আমি এদিন যেমন এই ভাব মনোভাব নিয়ে যেদিন আমার চিত্ত নিবদ্ধ হবে গৌর গোবিন্দের চরণে, সেদিন সব প্রাপ্তি হয়ে যাবে। অহংকারে রাবণের বিনাশ হলো। এক লক্ষ পুত্র সোয়া লক্ষ নাতি ছিল রাবণের, মরতে মরতে বংশে জ্বালাবার বাতি রইল না। অহংকারে দুর্যোধনের বিনাশ হলো। অহংকারে কংস জরাসন্ধ শিশুপাল দন্ত বক্র থেকে এমন কেউ নাই যে বিনাশ হলো না। ভগবান দু জিনিস সহ্য করতে পারেন না, এক অহংকার। এরপর বললেন ভগবান এরপরের যে জিনিসটি সহ্য করতে পারেন না, এটা যদি কেউ সম্বল করতে পারে তার জীবনে সব প্রাপ্তি হয়ে যায়। দ্বিতীয় জিনিসটি হলো ভগবান নয়নের জল সহ্য করতে পারেন না। ভগবান নয়নের জল সহ্য করতে পারেন না। একটু ইকো দাও বক্সে। উদ্ধব প্রশ্ন করেছিলেন, রিপিট হবে। উদ্ধব প্রশ্ন করেছিলেন গোবিন্দের নৈকট্যে, প্রভু জগতে সবাই বলে কৃষ্ণ আমার, কৃষ্ণ আমার, কৃষ্ণ আমার, আমি তোমার মুখ থেকে শুনতে চাই, তুমি বলো না তুমি কার? জগতে সবাই বলে কৃষ্ণ আমার, কৃষ্ণ আমার, আমি কেবল তোমার নিকট থেকে শুনতে চাই তুমি কার? গোবিন্দ তখন যে কথাটি বলেছিলেন, পদকর্তা একটা পদের মাধ্যমে জগৎ জীবকে সেই তত্ত্বটা জানালেন। গো সেই সে আমার মিশে তাহার আমার জন্য যারা কি ঝরে,
ওগো সেই সেই আমার, আমি সে তাহার, আমার জন্য যা রাখি জরে। ক্লিয়ার করুন সাউন্ডটা ভাই।
সেই সে আমার আমি সে তাহার।